বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথম আছে জাম, তারপর আছে রোল। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ফলটির নাম কি হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ফলটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে জাম, তারপর আছে রুল। তাহলে পরে এখানে ফলটির নাম হবে জামরুল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে জামরুল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, জামরুল খেতে খেয়ে কে কে পছন্দ করো কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে মারি, তারপরে আছে আম। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে মেয়েটির নাম কি হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে মারি, তারপর আছে আম। তাহলে পারে এখানে মেয়েটির নাম হবে মারিয়াম। বন্ধুরা, মেয়েটির নাম হবে মারিয়াম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তা কমেন্ট বক্সে লিখে যেও। চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে অনেকগুলো বেলুন আছে। আর এই বেলুন একই কালার দুইটির বেশি করে রয়েছে। শুধুমাত্র একটি কালারের বেলুন আছে, শুধুমাত্র দুইটি। আর তোমাকে এই একটি কালারের বেলুন দুইটি কোথায় আছে খুঁজে বের করতে হবে। আর তুমি যদি এই বেলুনটি খুঁজে বের করতে পারো, তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো বেলুনটি কোথায় আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও একই রকমের দুইটি বেলুন খুঁজে বের করতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এ দেখো, এই দুটি বেলুন একই রকমের। এই উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধা। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটি মা আগুনে জ্বলছে আর একটি মা ঝুলন্ত অবস্থায় আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে ভালো করে বলতে হবে যে এখানে কে বাচ্চাটির আসল মা, আগুনে রয়েছে উনি নাকি পানিতে পড়বে তিনি। আর তোমাকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কে বাচ্চাটির আসল মা। বন্ধুরা, বাচ্চাটির আসল মা হচ্ছে, দেখতে পারছো বাচ্চাটির গালে একটি তিল রয়েছে এবং যে মহিলাটি গাছে বাঁধা অবস্থায় রয়েছে তার গালেও একটি তিল রয়েছে। তাই এখানে বাচ্চাটির আসল মা হচ্ছে তিলে ভরা। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।